চলো প্রথমেই একটা কথা পরিষ্কার করি, এই ভিডিওর লক্ষ্য কোনোভাবেই বিয়েকে ভুল প্রমাণ করা বা সম্পর্ক ভাঙানো নয়। এই ভিডিও হলো সত্যের সম্পর্কে, একটা সত্য যা অনেকেই জানেন কিন্তু মুখে বলতে চান না, একটা সত্য যা শুনতে একটু অস্বস্তিকর লাগতে পারে কিন্তু মানুষকে ভেতর থেকে নাড়া দেয়। আজ আমরা এমন একটি মনোবিজ্ঞান বিশ্লেষণ করব যা বহু পুরুষ কখনো বোঝার চেষ্টা করেন না। কেন অনেক বিবাহিত নারী আবেগিক দোটানায় পড়েন, কেন তারা নিজেকে হারিয়ে ফেলেন এবং কেন কখনো কখনো গোপনে অন্য কারো প্রতি ঝুঁকে পড়েন। এটা খারাপ মানুষ বা খারাপ স্বভাবের গল্প নয়। এটা গল্প আবেগিক ক্ষুধা, হারিয়ে যাওয়া সত্তা আর চাপা পড়ে থাকা পরিচয়ের। চলো শুরু করি। তার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
আরামের খাঁচা, কিন্তু ভিতরে শূন্যতা। বাইরে থেকে তার জীবন একদম নিখুঁত দেখায়, একটা সুন্দর বাড়ি, ভালো স্বামী, সন্তান আর স্থির জীবন, যেন সব ঠিক আছে। কিন্তু ভেতরে জীবনটা ধীরে ধীরে রুটিনে পরিণত হয়। একই সকাল, একই কাজ, একই কথাবার্তা, একই ক্লান্তি। শুরুর রোম্যান্সটা ধীরে ধীরে মিলিয়ে গিয়ে একটা ব্যাংক স্টেটমেন্টের মতো নীরস হয়ে যায়। কোনো উত্তেজনা নেই, কোনো রহস্য নেই, কোনো নতুনত্ব নেই। আর তখনই কখনো এমন একজন মানুষের সঙ্গে পরিচয় হয় যার তাকে দরকার নেই, কিন্তু যিনি তাকে আবার প্রয়োজনীয় মনে করাতে পারেন। যে তার চোখে চোখ রাখে, হালকা হাসে আর তাকে অনুভব করায় যে সে শুধু মা বা স্ত্রী নয়, সে একজন স্বাধীন মানুষ, একজন নারী। কিন্তু ভুল বুঝো না, সে আসলে অন্য পুরুষ খুঁজছে না, সে খুঁজছে সেই নিজের রূপটাকে যেটা বছর বছর রুটিনের আড়ালে হারিয়ে গেছে।
প্রশংসার নেশা, অ্যাটেনশনের মনোবিজ্ঞান। সবচেয়ে শক্তিশালী নেশা কি জানো? ড্রাগ নয়, অ্যালকোহলও নয়, অ্যাটেনশন, মনোযোগ। বাড়িতে যদি কেউ তার দিকে তাকায় না, কেউ তার চুল, হাসি বা শরীরের বদল লক্ষ্য করে না, তাহলে সামান্য একটা প্রশংসাই তাকে আবার প্রাণবন্ত করে দেয়। অহ, তুমি তো দারুণ লাগছ, বিশ্বাসই হয় না তুমি বিবাহিত। শুধু একটি বাক্যই তার মস্তিষ্কে ডোপামাইন ছড়িয়ে দেয়। আর এখানেই সোশ্যাল মিডিয়া সবচেয়ে বড় ভূমিকা রাখে। একটা নোটিফিকেশন, একটা হার্ট রিয়্যাক্ট, একটা ফ্লার্টি মেসেজ, সবকিছু ধীরে ধীরে আবেগিক মুদ্রায় পরিণত হয়।
সে পুরুষটিকে চায় না, সে চায় নিজেকে আবার জীবন্ত অনুভব করতে।
জনক জায়গাটা এখানে। এমন নারীদের বেশিরভাগ ক্ষেত্রেই কেউই সন্দেহ করে না, কারণ সমাজ সবসময় ধরে নেয় যে ভালো মেয়ে, নরম স্বভাবের স্ত্রী, মা, তারা এমন কিছু করতে পারে না। তারা চুপচাপ থাকে, মিষ্টি করে কথা বলে, কাজে যায়, বাড়ি সামলায়, আর সব কিছুর আড়ালে তাদের ভেতরের দ্বন্দ্ব কেউ দেখতেই পায় না। প্রতারণা সবসময় লাল লিপস্টিক, হাই হিল আর পার্টি ড্রেসে আসে না। অনেক সময় সেটা যোগা প্যান্ট আর ফ্যাকাশে হাসির আড়ালেও থাকে। নারীরাও প্রতারণা করে একই কারণে, যে কারণে পুরুষেরা করে। কারণ তারা মানুষ, তাদের আবেগ আছে, আর তারা আকর্ষিত হতে চায়। তারা শুধু এটা অনেক ভালোভাবে লুকাতে জানে।
মানসিকভাবে চলে যাওয়া প্রতারণার শুরু। অনেকেই ভুলভাবে মনে করেন প্রতারণা শারীরিক জায়গা থেকে শুরু হয়। না, প্রতারণা শুরু হয় মনে, আগে আবেগে, তারপর শরীরে। যখন সে কথা কম বলে, হাসি কমে যায়, ডিনার নীরব হয়ে যায়, ফোনে আসে হালকা হাসি, অন্য কারো জোকসে ইমোজি পাঠায়, তখন বুঝতে হবে সে মানসিকভাবে অন্যদিকে ঝুঁকে পড়ছে। ছবি পোস্ট করবে, হাসবে, ফ্যামিলি ইভেন্টেও যাবে, কিন্তু তার মন থাকবে না সেখানে। যে পুরুষ এই সংকেতগুলো দেখে না, তারা অবশেষে বিস্ফোরণের দিন অপেক্ষা করেন। কিন্তু যারা সচেতন, তারা সময় আগেই পরিবর্তন বুঝতে পারেন।
নিরীহ মুখ সবচেয়ে শক্তিশালী মুখোশ। সবচেয়ে বিপজ্জনক নারী সেই নয় যে চেঁচায়, ঝগড়া করে বা খোলামেলা আচরণ করে। সবচেয়ে বিপজ্জনক নারী সেই যে নিরীহ সাজতে পারে। নরম কণ্ঠস্বর, শান্ত স্বভাব, মিষ্টি হাসি সবই হতে পারে একটি মুখোশ। ধরা পড়লে সে কাঁদে, নিজেকে ভিকটিম বলে দাবি করে আর দোষ চাপায় স্বামীর ওপর। তুমি আমাকে বুঝোনি, তুমি আমাকে সময় দাওনি। কিন্তু তার ভেতরে ভেতরে সবটাই জানা থাকে।
পুরুষেরা কীভাবে বুঝবে? একজন স্টোইক পুরুষ বাইরে দেখে বিচার করে না। সে দেখেন চোখ কি কথার সাথে মেলে, উষ্ণতা সত্যিই নাকি অভিনয়, আচরণ কি অস্বাভাবিক, হাসিটা কি জোর করে। যদি অনুভূতি কৃত্রিম লাগে, সে ঝগড়া করে না, বেশি কথা বলে না, শুধু শান্তভাবে দূরে সরে যায়। কারণ সে জানে কৃত্রিম উষ্ণতা একদিন না একদিন ভেঙে পড়বেই। যদি কোনো নারীর আচরণ তোমার কাছে অদ্ভুত লাগে, কিন্তু তুমি ঠিক ধরতে পারছ না, একটা কথা মনে রেখো, তার মুখোশ দেখে বিচার করো না। কাজ দেখো, আচরণ দেখো, ধারাবাহিকতা দেখো। যারা সচেতন, তারা একবারই প্রতারিত হয়, তারপর আর কখনো নয়।
এই চ্যানেলে আমরা মিষ্টি কথা বলি না, আমরা বাস্তব কথা বলি, যা শেখায় না স্কুল, শেখায় না ধর্মীয় স্থান, শেখায় না সোশ্যাল মিডিয়া। যদি আরও এমন কঠোর কিন্তু প্রয়োজনীয় সত্য জানতে চাও, তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পরের ভিডিওতে দেখা হবে। মনে রাখবে, তার আংটি দেখে বিচার করো না, তার চরিত্র ও আচরণ দেখো, আর মুখোশ চিনে ফেলতে কখনো লজ্জা পাবে না।